Sandeshkhali কাণ্ডের জেরে তৃণমূল সাম্রাজ্যের ভিত যে নড়ে গেছে, এই কথা নিয়ে নিঃসন্দেহ প্রায় সকলেই। তৃণমূল জামানার এ যাবৎকালের সবথেকে বড় বিপদের নাম Sandeshkhali. ফলে ডেফিনেটলি I ওয়াশের চেষ্টা চলছে এবং পাল্টা ঘর গোছানোর চেষ্টা চলছে। তবে এই বিপদটি এসেছে এবং এই যে নড়বড়ে সিচুয়েশনটা তৈরি হয়েছে, তার মধ্যে অনেক কারণগুলোর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হচ্ছে বিজেপির চাপ। মানে শুধুমাত্র বঙ্গ বিজেপি নয়, কেন্দ্রীয় বিজেপির তরফ থেকেও Sandeshkhali নিয়ে যে পজিটিভ অ্যাটিটিউড দেখানো হয়েছে, তার ফলেই কিন্তু এত বড় ধাক্কাটা এসেছে। এখন এই অবস্থায় যে নড়বড়ে জায়গাটা রয়েছে, সেটা দেখে যদি বিজেপি সামান্যতম আত্মতুষ্টিতে চলে আসে, একটুও যদি লুজ দেয়, তাহলে কিন্তু খেলা ঘুরে যেতে পারে। আর সেই খেলা ঘোরানোর আপ্রাণ চেষ্টাটা চলছে, কিন্তু কিভাবে চলছে সেটা তো ব্যাখ্যা করবই। কিন্তু এত চেষ্টার মাঝখানেও একটা বড় সড়ো ফাঁক কিন্তু সেখানে রেখে দিয়েছে শাসক দল। আর সেই ফাঁক গলেই কিন্তু Sandeshkhali কাণ্ড নিয়েই এই শাসক দলের the end করতে পারে বিজেপি। কিভাবে সেটাও ব্যাখ্যা করব, শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, Sandeshkhali কাণ্ড নিয়ে একের পর এক আইওয়াসের ঘটনা ঘটছে। আপনাদের তো আগেই জানিয়েছিলাম যে উত্তম সর্দার বা শিবু হাজরার গ্রেপ্তারি হয়েছে, কিন্তু তা সত্ত্বেও Sandeshkhali র ক্ষোভ যে এত সহজে মিটবে না তা বোঝাই যাচ্ছে। কেননা Sandeshkhali র রন্ধ্রে রন্ধ্রে শাসক দলের যে উৎপাত চলেছে, তাতে কিন্তু সেখানকার মানুষ তো ক্ষিপ্ত বটেই, গোটা বাংলায় কিন্তু এর ফল ভোগ করছে শাসক দল। কিভাবে? সবথেকে বড় যে ব্যাপারটা হয়েছে সেটা হচ্ছে মাছের ভেড়ি। মাছের ভেড়ি নিয়ে কিন্তু সেখানকার সাধারণ মানুষের ক্ষোভ বেড়ে চলেছে। কেননা কার্যত তাদের পেটে লাথি মেরে দিয়েছিল তৃণমূল নেতারা। আর সেই জায়গাটাই ড্যামেজ কন্ট্রোলের সবথেকে বড় জায়গা হিসেবে ধরে নিয়ে তৃণমূল কংগ্রেস কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। এই Sandeshkhali এলাকা সুন্দরবন এলাকার মধ্যে পড়ে, ফলে সারা বছরের মধ্যে একবারই তারা কিন্তু চাষাবাদ করতে পারে। বছরের বাকি সময়টা কিন্তু মাছের উপর ডিপেন্ড করে এই এলাকাবাসীর পেট চলে। অত্যন্ত গরিব একটা এলাকা। এখানকার উন্নয়ন 300 বছরের উন্নয়ন করেছেন বলে যিনি দাবি করেন, তিনি এখানে এসেছেন কিনা কোনোদিন সন্দেহ আছে। যাই হোক, তো সেইখানে অভিযোগ উঠেছিল যে মাত্র 1 টাকায় এই গরিব মানুষগুলোর জমি জোর করে লিখিয়ে নিয়ে লিজ করিয়ে নিচ্ছিল এই শিবু হাজরা, উত্তম সর্দাররা, এবং সেটাও Sheikh Shahajahan এর নেতৃত্বে। এবার সেই জায়গায় তাদের কিন্তু কোনো রকম কোনো টাকা তারা দিচ্ছিল না, 1 টাকায় লিজ নিয়ে নিয়েছে এবং পুরো জিনিসটা, পুরো ক্ষীরটা তারা খেয়ে যাচ্ছে। ফলে তাদের আঙুল ফুলে কলাগাছ কেন বটগাছ হয়ে গেছে, কিন্তু এই গরিব মানুষগুলো দগদে দগদে মরছিল। ফলে সেইখান থেকেই কিন্তু ক্ষোভটা পুঞ্জীভূত হয়েছিল। আর তৃণমূল কংগ্রেস সেইখানটা ধরে নিয়ে এবার সেখানে গিয়ে মলম নেবার একটা চেষ্টা করছে। Sandeshkhali 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহসভাপতি মহেশ্বর সর্দার, তিনি ওখানকার গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় ঘুরছেন আর গিয়ে সেখান থেকে সমস্ত ডেটা বার করার চেষ্টা করছেন, কার কত জমি ছিল, কার কতটা নিয়েছে।
এবং যেটা শোনা যাচ্ছে যে এই রিপোর্ট বানানোর পর এটা কিন্তু একটা হাই লেভেল কমিটি, যেটাকে Sandeshkhali হ্যান্ডেল করার জন্য তৃণমূল কংগ্রেস তৈরি করেছে, সেই পার্থ ভৌমিক, সুজিত বসু, নারায়ণ গোস্বামী এবং রথিন ঘোষের কাছে কিন্তু সেই রিপোর্ট যাবে। এবং যতদূর সম্ভব শোনা যাচ্ছে যারা যারা বঞ্চিত হয়েছেন তাদেরকে টাকা ফেরত দেওয়ার ব্যবস্থা করবে তৃণমূল কংগ্রেস। আর এখানেই প্রশ্নটা উঠছে যে এখানে এই চুরি জোচ্চুরিটা তো করেছে উত্তম সর্দার, শিবু হাজরারা, তৃণমূল কেন এখানে ঢুকছে এবং ঢুকে এই টাকাটা ফেরত দেওয়ার চেষ্টা করছে? অর্থাৎ এই উত্তম সর্দার বা শিবু হাজরাদের উৎপাতে যে কি অবস্থা হয়ে আছে, এখানকার মানুষ তৃণমূলকে ভোট দেওয়া দূরের কথা, যে শাস্তিটা দেবেন সেটা ভালো করে বুঝতে পেরে এবার সেখানে কিন্তু মলম দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কিন্তু শেষ অবধি কি সেই মলমে কাজ হবে সেটা তো পরের প্রশ্ন। কিন্তু ওই যে বললাম ঘর গোছানোর চেষ্টা তৃণমূল কংগ্রেস কিন্তু আপ্রাণ চেষ্টা করছে। তবে শুধুমাত্র এই ভেরির ব্যাপারই নয়, পুলিশি তরফেও কিন্তু একটা বড় সড় পরিবর্তন এসেছে। সবথেকে বড় যে পরিবর্তনটা হয়েছে Sandeshkhali কাণ্ডের জেরে, বারাসত রেঞ্জের যে ডিআইজি ছিলেন সুমিত কুমার, তাকে সরিয়ে দেওয়া হয়েছে, তাকে ডিআইজি সিকিউরিটি করা হয়েছে। অন্যদিকে মালদহ রেঞ্জের দুঁদে অফিসার বলে পুলিশ মহলে পরিচিত ভাস্কর মুখোপাধ্যায়, তাকে কিন্তু এই বারাসত রেঞ্জের নতুন ডিআইজি বলে ঘোষণা করা হয়েছে। অর্থাৎ আপনারা জানেন যে Sandeshkhali র পরিপ্রেক্ষিতে পুলিশের ভূমিকা সেটা কিন্তু বারবার বারবার প্রশ্নের মুখে উঠেছে এবং সেই পরিপ্রেক্ষিতে রাজ্য পুলিশের ডিজি সহ কিন্তু 3 পুলিশ কর্তাকে সোমবার দিন দিল্লিতে ডেকেছে লোকসভার প্রিভিলেজ কমিটি। তার আগেই কোথাও একটা আবারও বার্তা দেওয়ার চেষ্টা যে না, পুলিশ এখানে যে কাজ করছে আমরা সেখান থেকে পুলিশের ডিআইজিকে চেঞ্জ করেছি, এবার সিচুয়েশন চেঞ্জ হবে, আমরা এই খবর রাখতাম না, কাইন্ড অফ একটা ডিফেন্স সাজানোর চেষ্টা করা হচ্ছে। কিন্তু ওই যে আবারও ঘর গুছানোর চেষ্টা হচ্ছে, এই পুলিশের বিরুদ্ধেই কিন্তু মারাত্মক মারাত্মক সব অভিযোগ আছে। মানে শিবু হাজরা, উত্তম সর্দাররা এত বারবারন্ত করেছে, পুলিশ তাদের হয়ে কাজ করেছে, সেটা তো ছিলই। অভিযোগ যখন ক্ষোভের মানে পারদ আকাশ ছুঁয়েছে, ক্ষোভের আগুন আকাশ ছুঁয়েছে, তখনও পুলিশের ভূমিকা নিয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর সব অভিযোগ উঠেছে। ফলে সেই জায়গা থেকেও সমস্তটা ঘোরানোর একটা কিন্তু চেষ্টা চলছে। এরপরে যে জায়গাটা সবথেকে ইম্পর্ট্যান্ট হয়েছে সেটা হচ্ছে শিশু অধিকার সুরক্ষা কমিশন। 7 মাসের এক রত্তিকে ছুঁড়ে ফেলে পুলিশই, বিস্ফোরক অভিযোগ Sandeshkhali তে। দেখুন, একটা অভিযোগ এসেছিল গত 9 তারিখ যে পুলিশ সেখানে অত্যাচার করেছে এবং সেখানে 7 মাসের এক শিশু সন্তানকেও কিন্তু তারা রেহাই দেয়নি। এই রিপোর্ট জাতীয় শিশু সুরক্ষা অধিকার কমিশনের কাছে পৌঁছেছে, ফলে তারা কিন্তু পুলিশের কাছে অ্যাকশন টেকেন রিপোর্ট করেছেন। আর তার ফলেই রাজ্যে 6 সদস্যের এই যে শিশু অধিকার সুরক্ষা কমিশন রয়েছে, রাজ্যের যে টিম রয়েছে, তারা কিন্তু আজকে Sandeshkhali পৌঁছে গেছে এবং সেখানে নির্যাতিতার পরিবারের সঙ্গে তারা কিন্তু কথা বলার চেষ্টা করেছেন। এবার এখানেই মজার বিষয়টা হচ্ছে যে এই শিশু অধিকার সুরক্ষা কমিশন রাজ্যের যে টিমটি রয়েছে তাদেরকে কিন্তু এমনি সময় খুঁজে পাওয়া যায় না। রাজ্যের একাধিক জায়গায় বল ভেবে খেলতে গিয়ে লাথি মেরে যখন বোমা বিস্ফোরণ হয়ে একের পর এক শিশুর প্রাণ যায়, এদের কিন্তু খুঁজে পাওয়া যায় না। এরা ঠান্ডা ঘরে বসে থাকে, এরা শুধুমাত্র বসে থাকে এইটা দেখার জন্য যে কোনো সোকল্ড কয়লা ভাইপোর কথা কেউ বলছে কিনা, তার ছেলের জন্মদিন নিয়ে কেউ কোনো টুইট করছে কিনা, তাহলেই সেখানে রেড়ে রেড়ে করে তেড়ে যেতে হবে। এর বাইরে কিন্তু এদের কোনো অ্যাক্টিভিটি দেখা যায়নি এতদিন। আর এবার কিন্তু তারাই কারে পড়ে ছুটে গেছে, কেননা জাতীয় শিশু অধিকার সুরক্ষা কমিশন তারা কিন্তু অ্যাকশন টেকেন রিপোর্ট চেয়েছে। এবং সেই যে ঘটনাটা হয়েছে সেটা ভয়ঙ্কর। যে মহিলা এই রিপোর্টটি করেছেন তিনি জানাচ্ছেন তার ভাই বিজেপি করে এবং বিজেপি করে বলে রাত্রিবেলায় 25-30 জনের পুলিশের একটা টিম সেখানে পৌঁছে যায়, করে বলে দরজা খোলো, দরজা ভাঙবো আমরা যদি না খোলো। দরজা জানলা যখন ভাঙতে শুরু করে তখন সেই যিনি বিজেপি কর্মী তিনি ফোন করে পাড়ায় কাউকে জানিয়ে দেন। পাড়ার লোকেরা ছুটে আসে, কি হয়েছে, এসে দেখেন যে অলরেডি জানলা ভেঙে দিয়েছে, দরজা ভাঙার চেষ্টা চলছে এবং সেই অবস্থায় শিশুটিকে নাকি ছুঁড়ে ফেলা হয়েছে। যদিও তারা সেটা দেখতে পাননি, এটা পরিবারের অভিযোগ, কেননা তারা পৌঁছানোর আগেই সেটা হয়ে গেছে। তারা যেটা দেখতে পান সেটাও ভয়ঙ্কর, যে মায়ের সেই শিশুটি সেই মায়ের বুকে লাথি মারছে এবং যারা এসেছিলেন তারা 25-30 জনের টিমে, তাদের মধ্যে খাকি পোশাক পরা ছিল, ছাপা ছাপা পোশাক পরা লোক ছিল এবং মহিলাও ছিল এবং তার মধ্যে একটি থানার ওসি অবধি ছিলেন, দুটি থানার ওসি ছিলেন বলে অভিযোগ। এক থানার ওসি এত জোরে দরজা ভাঙার জন্য লাথি মারেন যে তার প্যান্ট ফেটে যায় এবং তাদেরকে প্রায় ঢিল লাঠি যা ছিল তাই নিয়ে সেখানকার এলাকাবাসী তাড়া করেন এবং ধরে ফেলেন। করে যখন গাছে দড়ি দিয়ে বাঁধছেন তখন তাদের খবর পান যে এরা হচ্ছে পুলিশ এবং পুলিশের আর মানহানি কী করবো সেই অবস্থায় ছেড়ে দেয় পুলিশকে গ্রামবাসী। কিন্তু এত বড় ঘটনা ঘটেছে, ফলে সেই রিপোর্ট দিল্লিতে গেছে এবং আবারও সেইটাকে তড়িঘড়ি চাপা দেওয়ার জন্য, সেইখানে ঘর গোছানোর জন্য যে দেখো আমাদের রাজ্য শিশু অধিকার সুরক্ষা কমিশনে তো পৌঁছেছিল, তারা এখানে কিছু একটা করার চেষ্টা করছে, প্রতিটি গ্যাপ কিন্তু তারা মেরামত করার চেষ্টা করছে। এর পাশাপাশি যেটা হচ্ছে যে তৃণমূল কংগ্রেস ইমিডিয়েটলি সেখানে বিরোধীদের কাউকে যেতে দিচ্ছে না, কিন্তু নিজের মন্ত্রীদের দিয়ে নেতাদের দিয়ে সেখানে কিন্তু সভা করানোর কথা বলেছিল। কিন্তু যেহেতু উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে তাই সভাটি আপাতত ক্যান্সেল করে দিয়েছে, কিন্তু স্থানীয় যারা তৃণমূল নেতৃত্ব রয়েছে তাদের সঙ্গে কিন্তু তারা বসে বৈঠক করার পরিকল্পনা করছে এবং সেখানে আপাতত চারজন পৌঁছে যাচ্ছেন, পার্থ ভৌমিক, বীরবাহা হাঁসদা, সুজিত বসু এবং হাজি নুরুল। এবং তারপর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হলে 3রা মার্চ সেখানে কিন্তু বিশাল সভা করার পরিকল্পনা রয়েছে, 1 লক্ষ জমায়েত করার একটা পরিকল্পনা রয়েছে। অর্থাৎ সাধারণ একটা বার্তা দেওয়ার চেষ্টা, Sandeshkhali তো বটেই, গোটা রাজ্যকে বার্তা দেওয়ার চেষ্টা হচ্ছে যে দেখো Sandeshkhali কিছু হয়নি, তৃণমূল কংগ্রেস সব কিন্তু সেটেল করে নিচ্ছে এবং সেখানকার মানুষের সমর্থন কিন্তু এখনও তৃণমূলের সঙ্গে আছে। এখন সেই 1 লক্ষ জমায়েত এই ক্ষোভে ফোঁসার পর কি করে হবে? সেখানে কি বিরিয়ানির প্যাকেট থাকবে? সেখানে কি না গেলে জব কার্ড থাকবে না? কি ব্যবস্থা হবে জানা নেই, মানুষ স্বতঃস্ফূর্তভাবে আসবে কিনা জানা নেই, কিন্তু সেই টার্গেট নেওয়া হয়েছে এবং এইটা যদি করে নিতে পারে ডেফিনেটলি সেটা দেখিয়ে রাজ্যবাসীকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করা হবে। Sandeshkhali র যে আগুনটা উঠেছে, যে ক্ষোভের আঁচটা দেখা যাচ্ছে, সেখানে কিন্তু জল ঢেলে দেওয়ার চেষ্টা করা হবে। ফলে বিভিন্ন দিক থেকে কিন্তু ঘরটা গুছিয়ে নেওয়ার চেষ্টা করছে, কেননা Sandeshkhali কাঁপিয়ে দিয়েছে। Sandeshkhali কে যদি ঠিকঠাকভাবে ট্যাকল করা না যায়, এই Sandeshkhali কিন্তু এই রাজ্য সরকারের বিদায় নিশ্চিত করে দেবে। যেমনভাবে নন্দীগ্রাম করেছিল, যেমনভাবে সিঙ্গুর করেছিল, আর এই ঘটনা তো নন্দীগ্রাম সিঙ্গুরের থেকেও ভয়ঙ্কর হয়েছে। আদিবাসীদের সঙ্গে হচ্ছে এবং মহিলাদের গণধর্ষণের ব্যাপার কথা বলা হচ্ছে। সবথেকে বড় কথা, পুলিশ এইসবের সঙ্গে যুক্ত আছে বলে সেখানকার স্থানীয় অধিবাসীরা অভিযোগ করছেন। ফলে Sandeshkhali কিন্তু নিঃসন্দেহে রাজ্য রাজনীতিকে নাড়িয়ে দিয়েছে, কিন্তু সেই জায়গাটা কিন্তু ক্রমশ মেকআপ করার চেষ্টা করছে তৃণমূল কংগ্রেস। খুব স্বাভাবিক, তারা রাজনীতি করছে, তারা এত সহজে সেই জায়গাটা ছাড়বে না। কিন্তু যে চাপটা তৈরি হয়েছে কোর্টের থ্রু দিয়ে, হাইকোর্ট সুপ্রিম কোর্টের থ্রু দিয়ে বিভিন্ন মামলা হচ্ছে, সেখান দিয়ে চাপ হচ্ছে, বিভিন্ন কমিশন আসছে, তাদের রিপোর্ট রাজ্যপালের থ্রু হয়ে রাষ্ট্রপতির টেবিলে জমা পড়ছে এবং সেখানে রাষ্ট্রপতি শাসন জারি করার মতো ভয়ঙ্কর রকমের একটা জায়গা তৈরি করে দেওয়া হচ্ছে। সেখানে বলা হচ্ছে যে সাজেশনে এই ধরনের কাজ এখন হচ্ছে এখানে, এমনকি 355 যে কোনো মুহূর্তে জারি হয়ে যেতে পারে। ফলে এই যে চাপটা সৃষ্টি হয়েছে তার ফলেই কিন্তু তড়িঘড়ি তৃণমূল কংগ্রেস ময়দানে নেমেছে এবং সেই জায়গাটায় যদি তৃণমূলকে যদি সামান্যতম জায়গা ছাড়ে বিজেপি, তারা কিন্তু বড় ভুল করবে রাজনৈতিক ময়দানে। এই জায়গাটা যদি একবার মেকআপ করে ফেলে, এই শাসক কিন্তু অপ্রতিরোধ্য হয়ে উঠবে। Sandeshkhali র যে আগুনটা হয়েছিল সেটা যদি এত সহজে মিটে যায়, তাহলে কিন্তু রাজ্যে শাসককে আর টলানো রীতিমতো কঠিন হয়ে যাবে। তবে সেটা কোন জায়গা দিয়ে করবে, সেই জায়গাটা কি সব কিছু করতে গিয়েও তৃণমূল কংগ্রেসই কি ছেড়ে রেখে দিয়েছে? সেই জায়গাটার নাম হচ্ছে Sheikh Shahajahan. এই সমস্ত কিছুর পিছনে আছে Sheikh Shahajahan, সেটা স্থানীয় অধিবাসীরা বলছে। এবং ইডিকে মেরে ফাটিয়ে দেওয়ার পর যখন Sheikh Shahajahan গর্তে লুকিয়ে আছে, সেটাও পুলিশের সাহায্য নিয়ে বলেই অভিযোগ, স্থানীয় স্তরে সেই অভিযোগ তো শোনা যাচ্ছে। সেই Sheikh Shahajahan কিন্তু গর্তে ঢোকার পরই স্থানীয় অধিবাসীরা একটা সাহস পেয়েছেন এবং এই বিস্ফোরক যে ব্যাপারটা Sandeshkhali তে ঘটছিল সেটা কিন্তু আমজনতার সামনে, মিডিয়ার সামনে নিয়ে আসার তারা সাহস দেখিয়েছেন। অথচ সেই শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে নারাজ খোদ রাজ্যের ডিজি।
যিনি বলেছিলেন যে ওইখানে যদি কোনো অসুবিধা ঘটে থাকে, কেউ যদি আইন নিজের হাতে তুলে নিয়ে থাকে সে রেহাই পাবে না, সেই রাজ্য পুলিশের ডিজি Rajib Kumar আজকে কি বলছেন যে শাহজাহানকে গ্রেপ্তারির দায়িত্ব ইডির। অর্থাৎ জায়গা কিন্তু ফাঁকা রেখে দিচ্ছে। এটা যে তৃণমূল কংগ্রেস হোল হার্টেডলি করছে না এবং পুরোটাই আইওয়াসের জন্য, নিজেদের রাজনৈতিক জায়গাটা ঠিক করে ঘর গোছানোর জন্য, এটা কিন্তু এস্টাবলিশ হয়ে যাচ্ছে। এটা যদি সব ভুল হয়েছে মেনে নিয়ে পুরো জায়গাটা ক্লিন আপ করা হতো, সবার আগে কিন্তু শেখ শাহজাহানকে তোলা হতো, সেটা কিন্তু হচ্ছে না। ফলে গ্যাপ ছেড়ে রেখে দিচ্ছে এবং এই জায়গাটাকেই চেপে ধরতে হবে আরও বেশি করে বিজেপিকে। সামান্যতম যদি এখানে লুজ বল দেয়, মাঠের বাইরে বাপি বাড়ি যা করার জন্য কিন্তু বসে আছে তৃণমূল, এবং তারা কিন্তু অলরেডি ময়দানে নেমে পড়েছে। ফলে খুব ক্রুশিয়াল জাংচার হতে যাচ্ছে নেক্সট এক সপ্তাহের মধ্যে। এখানে কেন্দ্রীয় বিজেপির কী অ্যাক্টিভিটি থাকছে, বঙ্গ বিজেপির কী অ্যাক্টিভিটি থাকছে, হাইকোর্টের তরফ থেকে, সুপ্রিম কোর্টের তরফ থেকে কোন অ্যাক্টিভিটি আসছে এবং প্রশাসনিক স্তরেও Nabanna এর উপর সেই চাপটা রাখতে পারছে কিনা, এই চাপটা ঠিকঠাক হয়েছে বলেই আজকে Sandeshkhali কিন্তু এতখানি নাড়িয়ে দিয়েছে শাসক দলকে। সেই চাপটা শেষ অবধি যদি রাখতে পারে তবেই কিন্তু গেম সেট ম্যাচ সমস্ত কিছু বার করতে পারবে, না হলে হারা ম্যাচ জিতে দেওয়ার ক্ষমতা কিন্তু তৃণমূল রাখে, সেটা কিন্তু তারা ইতিমধ্যেই ময়দানে নেমে প্রমাণ করছে। আপনাদের কি মনে হয় সত্যিই Sandeshkhali ঠিকঠাক ট্যাকেল করতে পারবে কেন্দ্রীয় বিজেপি, কেন্দ্রীয় সরকার, নাকি ম্যাচটা শেষ অবধি বার করে নিতে পারবে তৃণমূল কংগ্রেস? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।